হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় মা মনসার জয়, জয় গোপালের জয়, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এদিকে মা মনসার সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেল, গোপু সোনাকে সন্ধ্যা দেখানো হয়ে গেল। তো সবাই হয়তো ভাববে যে নাইটি পরে সন্ধ্যা দিচ্ছে, এটা তো নাইট ড্রেস। কি করবো বন্ধুরা, আমার শরীর অসুস্থতার কারণে, ভিডিওটা ধরো, শরীর অসুস্থতার কারণে আমি ঠিক মতন শাড়ি টাড়ি পরতে পারি না, তোমরা জানো, যার জন্য আমি নাইটি পরেই বরাবর সন্ধ্যে দিই। এটা আমার মায়ের কাছে আমি আদেশ নিয়ে নিয়েছি, কি আর করা যাবে। তো চলো, মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেল, গোপু সোনার সন্ধ্যা আরতি হয়ে গেল, এখন গোপু সোনাকে খেতে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। মা মনসার কাছে প্রার্থনা করি তোমরা যেন খুব খুব ভালো থাকো। দেখি তো চলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে আমার গোপু সোনা এই যে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমার মা মনসা, একদম মায়ের মুখ পুরো জল জল করছে, তোমাদেরকে দেখাই, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমার দুদিকে নাগনাগিনী বসে আছে, বাবা মহাদেব আছে, এখানেও নাগনাগিনী, বাবা মহাদেব, বাবা মহাদেবের ত্রিশূল, মায়ের ঘট। আর এটা হচ্ছে আমার ছোট্ট মা মনসা, আমি নিয়ে এসেছি। আমি যেখানে যাই এই মা মনসা আমার সঙ্গে যায়। আর এখন থেকে তো আমার গোপু সোনা যাবে। আমার বাড়িতে পুত্র সন্তান নেই বলে কিন্তু আমি গোপুকে নিয়ে এসেছি। আমার একটাই মেয়ে, আবার একটা ছেলে, এই যে আমার গোপু সোনা আমার ছেলে। তো চলো সবাই আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এই ছেলে মেয়েগুলোকে যেন ঠিকঠাক দেখাশোনা করতে পারি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গোপু সোনা খেয়ে নাও বাবা,
খেয়ে নাও গোপু সোনা, নাও নাড়ু খাও, তুমি নাড়ু খেতে ভালোবাসো, তোমার জন্য নাড়ু আছে, তুমি নাড়ু খাও। আমার গোপু সোনা, তোমার খাবার এসে গেছে, তুমি খেয়ে নাও, তুমি তো আমার ছেলে। গোপু সোনা তোমাকে খেতে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার গোপু সোনাকে খেতে দিয়ে দিই। আমার গোপু সোনার সন্ধ্যা আরতি দেখানো হয়ে গেছে, এখন আমার গোপু সোনা খাবে। সন্ধ্যা আরতির সময় আমি মায়ের মন্দিরে নিয়ে গিয়েই গোপুকে সন্ধ্যা দেখাই। তো আমার গোপুকে দেখো তোমরা, গোপুকে কেমন লাগছে? সবাই বলো জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপু সোনার জয়, জয় গোপালের জয়। দেখতেই পাচ্ছ এখন আমার গোপু বসে আছে এখানে, আমার গোপু এখন খাবার খাবে। তো চলো গোপুকে একটু খাবার খাইয়ে দিই, তোমরা দেখো। গোপু সোনা খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও সোনা, রাগ করে না সোনা বাবা, খেয়ে নাও। আমি কিন্তু আমার ছেলের মতন করে ওকে আদর করে খাওয়াই, ঠিক আছে? খেয়ে নাও গোপু বাবা, গোপু বাবা খেয়ে নাও, গোপু বাবা খেয়ে নাও, খেয়ে নাও সোনা। ও লে বাবা লে, মুখটা মুছিয়ে দিতে হবে, মুখটা মুছিয়ে দিতে হবে, মুখটা মুছিয়ে দিতে হবে। একটু ক্যামেরাটা এদিক ওদিক হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। তো চলো গোপুকে খাওয়ানো হয়ে গেছে, গোপুর সন্ধ্যা আরতি হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।